এখানে কথা বলবো, আমাকে কথা বলার পরিবেশ দিতে হবে। যেমন আমি কথা বলবো যে আমার কানে অন্য কথা আসলে কিন্তু আমি কথা বলতে পারবো না। এতে আমাদের মাননীয় প্রধান অতিথি, তো ওনার সাথে আমার পরিচয় নাই, কিন্তু নজরুল ভাইও যদি ওই যে আগে যারা খুব পিস্তল নিয়ে ঘুরছে, এরা স্টেজে থাকলে পরে আমি থাকলে কথা বলতো না তারা। তো সুতরাং আমরা তো কথা বলার জন্য আসছি, আমার কানে অন্য কারোর কথা আসা উচিত না। এমপি সাহেব যখন কথা বলতেছিলেন, সাবেক এমপি মহোদয়, আমি চুপ করে বসেছিলাম না? পাশের লোকের সাথে গল্প করলে পারতাম না? তো কথা বললে কথা আসে না, কথা দিল থেকে আসতে হবে। সুতরাং আমি আজমতের সাথে অনুরোধ জানাবো, আল্লাহ পাক একটা নিয়ামত দান করছেন, সেটা হলো এক সময় যারা স্টেজে উঠে বসে থাকতে পারতো না, যাদের উৎপাতে, তারা পালায় গেছে, আপনারা স্টেজে আসছেন। এই যে নিয়ামতটা, এই নিয়ামতের শুকর গুজার হইতে হবে, এটা হলো কথা। আজকে এই যে আমাকেও যদি এখানে আনতে হতো, তাহলে 2500 থানায় আগে, এটা কি 2500 থানায় পড়ছে? নরসিংদী থানায় আগে অনুমতি আনতে হইতো, তারপরে আমাকে এখানে হাজির করতে হইতো। ওসি সাহেব থানার মাইক খুলে নিয়ে যেত, অথবা মোহতামিম সাহেবকে বলতো, উনি লিস্টের 7 নাম্বার, 5 নাম্বার, উনি আসা যাবে না। কারণ বিগত দিনের আওয়ামী লীগের সরকারের থানায় চোর ডাকাতের লিস্টের চাইতে বেশি গুরুত্বের সাথে ছিল ওলামাদের লিস্টে। যারা জাতিকে ইমানের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের লিস্ট ছিল এবং এই লিস্ট মাফিক তাদেরকে বাধা দেওয়া হতো। আমি আর মামুনুল হক ভাই এক বাসায় দাওয়াতে গেছি খানা খাইতে, দুইজন, জেলখানা থেকে বের হওয়ার পরের ঘটনা। যা খানা খাইতে যাইতেছি, দেখি রাস্তার ভিতরে দুইটা পুলিশের গাড়ি সুন্দর করে রাস্তা বন্ধ করে বসে রাখছে, বসায় রাখছে। কি ব্যাপার আপনারা এখানে? কয়, আপনারা আসবেন এই জন্য আমরা এখানে। তো আমাদের কাছে ইনফরমেশন আছে, এখানে গোপন মিটিং হবে, আপনারা যেতে পারবেন না। আমি, কোনো গোপন মিটিং না, একটা মুরগি জবো করছে, কিছু মাছের টুকরা করছে, পাকাইছে, খামো আমরা, সরেন। শেষ বেলায় বলে, তাহলে আপনারা দুইজনই যাইতে পারবেন, কোনো লোক যদি আমরা এইদিকে আসে তাদেরকে আমরা যেতে দিব না, এই ব্যাপারে আপনারা কোনো দ্বিমত পোষণ করবেন না। আর ঠিক আছে, যা ফিরানের ফিরান গা আপনারা। কি এর আমরা না গাড়িতে গেছি ফিরাইবো, বাকিটি তো দেয়াল টপকায় টপকায় যায় মসজিদ ভরে গেছে। এই তো হইল হালাত ছিল। এই হালাত আল্লাহ তাআলা বদলাইছেন। এই যে নিয়ামত দিছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায়কারী হইতে হবে।
আমি এইদিকে কথা না বলে, আমাদের সাবেক এমপি মহোদয় উনি অনেক লম্বা করে কথা বলছেন, এই জন্য আমার আর এই বিষয়ে বলার আর কিছু মনে চাইতেছে না। তারপরেও আমার দু একটা কথা আছে, আছে দু একটা কথা, কিন্তু আমি আগে যে আয়াত হাদিস পড়ছি এই দিকে একটু যাই। শরীয়তি ইসলামে দোনো হাত উপরে তুলেন তো, নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, এরকম আমার সাথে থাকলে অল্প কথাই আপনারা তৃপ্ত হতে পারবেন আর কি। তো শরীয়তি ইসলামে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো দোয়া করা। কি করা? আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة. আল্লাহর নবী বলেন, ইসলামে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো, স্বতন্ত্র একটা ইবাদতের নাম হলো দোয়া। তার মানে বান্দা দোয়া করবে কার কাছে? জোরে বলেন, কার কাছে? বান্দা দোয়া করবে আল্লাহর কাছে। যত বেশি দোয়া করবে, আল্লাহ তাআলা তত বেশি খুশি হয়ে যাবে। এবং আল্লাহ পাক এটা চান না যে বান্দা আল্লাহর কাছে কিছু না চাক, বরং আল্লাহ পাক চান বান্দা তার যা দরকার সব যেন আমার কাছেই চায়। এ কারণে দোয়ার দরওয়াজাকে আল্লাহ তাআলা কোনো শর্তের দ্বারায় আটকান নাই। নামাজ পড়তে শর্ত আছে, রোজা রাখতে রোজার মাস হইতে হয়, নামাজ পড়তে ওক্ত আসতে হয়, হজ করতে মক্কায় যাইতে হয়, কিন্তু দোয়া এটা যে কোনো সময় যে কোনো জায়গায় হাত পেতে আল্লাহর কাছে বান্দা চায়। এ দোয়ার ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে যা চাবে সব দেওয়ার ওয়াদা আল্লাহ পাকের পক্ষ থেকে রয়েছে। একটা গুরুত্বপূর্ণ ইবাদত দোয়া। ইসলামে কিছু কিছু জিনিস আছে, যে জিনিসগুলা হালাল কিন্তু আল্লাহর অপছন্দ। যেমন শরীয়তি ইসলামে তালাক, এটা হালাল, কিন্তু আল্লাহ এটা পছন্দ করেন না, এটা আল্লাহর অপছন্দ। হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, আবগাজুল হালাল ইনদাল্লাহ আত-তালাক। আল্লাহর রসুল বলেন, হালালের বাজারে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাম হলো তালাক দেওয়া। আমাদের সমাজে তালাকের প্রচলন পর্যাপ্ত। পান থেকে চুন খসলে তালাক, তরকারিতে লবণ হয় নাই এজন্যও তালাক, ঘর ঠিক মতো গুছায় নাই এজন্যও তালাক, যৌতুকের ভালো পছন্দের সামানটা আসে না এজন্যে বউরে তালাক আছে। কিন্তু এই যে তালাক দেওয়া, এটা তো ইসলামে বৈধ, কিন্তু এটা যখন তখন ব্যবহার করার জন্য না। তালাক আল্লাহর কাছে অপছন্দের বৈধ কাজ। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের হায়াতে আল্লাহর রসুল 11 বিবি, কিন্তু নবীজি কাউকে তালাক দেন নাই। 11 জন বিবি, কিন্তু কাউকে তালাক দিলেন না। কেন? নবী বিবিদের ভেতরে ঝগড়া লাগে নাই? নবী বিবিদের ভেতরে গ্যাঞ্জাম লাগছে, কিন্তু আসলে এটা আল্লাহর অপছন্দ, এজন্য নবী ধৈর্য ধরছেন, কিন্তু তালাক দেন নাই। যেমন উম্মুল মুমিনিনের উপরে জেনার তহমত দিছে, মুনাফিকেরা জেনার তহমত দিছে, হযরত আয়েশা সিদ্দিকার উপরে জেনার তহমত দিছে। এক মাস পর্যন্ত উম্মুল মুমিনিন এক জায়গায় আর আল্লাহর রসুল এক জায়গায় বিচ্ছিন্ন রয়েছেন। গোটা মদিনায় গুঞ্জন হয়েছে, বদনাম হয়েছে, কিন্তু আল্লাহর রসুল তারপরেও নিজের বিবিকে তালাক উচ্চারণ করেন নাই, ধৈর্য ধরেছেন সমাধানের। এক মাস পরে আল্লাহ তাআলা হযরত আয়েশার জন্য 10টা কোরআনে কারীমের আয়াত নাজিল করেছেন। জিনিসটা ইসলামে বৈধতা থাকলেও এটা আল্লাহর পছন্দ না, বরঞ্চ আল্লাহর পছন্দ হইল যে তোমরা স্বামী স্ত্রী দুইজন দুই জায়গার থেকে একত্রিত হয়েছো কবুলের মাধ্যমে, ধৈর্য সহ্য করে একে অপররে ছাড় দিয়ে তোমরা ঘর সংসার করো, এটা আল্লাহর পছন্দ। হ্যাঁ, তালাক হলো ইমার্জেন্সি দরওয়াজা, যদি কোনো সময় না কুলায় একেবারে, তাইলে যেন তুমি বেরোয় যেতে পারো। এ কারণে তালাক এর বিধান শরীয়তে ইসলামে হালাল করা হয়েছে।
কিন্তু এটা ব্যাপক না, এটা ব্যাপক হয় এটা পছন্দের না আল্লাহ পাকের। কারণ ব্যাপকতার মাধ্যমে শৃঙ্খলা আসে না, বিশৃঙ্খলাই আসে। স্বামী স্ত্রীর সামান্য গরমিলের কারণে তাদের ঔরসের চারটি সন্তান, পাঁচটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়। বাপ থাকে এক জায়গায়, মা থাকে আর এক জায়গায়। এ ছেলে মেয়েগুলার ভালো বিবাহ হয় না, তাদের জিন্দেগির সুন্দর উন্নতি অগ্রগতির রাস্তা বন্ধ হয়ে যায়। তখন কখনো কখনো সন্তানরা আফসোস করে যে আমাদের মা বাবা দুইজনের ভিতরে যদি একজনের একটু ধৈর্য বেশি থাকতো, তাইলে আমাদের ঘরটা ভাঙ্গা যেত না। আল্লাহ তাআলা তালাকের রাস্তা রেখেছেন, কিন্তু আল্লাহ অপছন্দ করেন। কেউ তালাক দেখ, এটা আল্লাহ পছন্দ করেন না। এই জন্যে আল্লাহর রসুল কিন্তু নবী জিন্দিগিতে 11 জন বিবির কারোর সাথে তালাক শব্দ উচ্চারণ করেন নাই। যেমন আল্লাহর রসুল একদিন বিবির উপরে রাগ কইরা বলতেছেন, এটা আমি জীবনে কোনো দিন আর খাবো না, আল্লাহর কসম। নিজের উপরে হারাম করে ফেলতেছেন। কেন? ঝগড়া লেগেছে চরম পর্যায়ে, নবীজি দুঃখ পাইছেন, হালাল জিনিসে হারাম করতেছেন। তো কোরআনের আয়াত নাজিল হয়েছে, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। ও বন্ধু, একটা মহিলার জন্য রাগ করে আপনি হালালকে হারাম বানাবেন? আমি এটা আপনার জন্য হালাল করেছি, তার সাথে রাগ করে হালালকে হারাম বানানোর দরকার নাই। তার মানে বোঝা যায় নবীর ঘরেও ঝগড়া বিবাদ ছিল, কিন্তু তালাক ছিল না। নবীর সমাজেও অভাব ছিল, কিন্তু ভিক্ষা ছিল না। আল্লাহর রসুল নিজে ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধতেন। হযরত আবু বকর নবীজির কাছে আসছে, এসে বলে, আল্লাহর নবীজি, আমি পাথর বাঁধছি। আল্লাহর রসুল বলে, একটা পাথর বাঁধছো তুমি, আমার পেটে দেখো দুইটা আছে। তার মানে নবীর সমাজে অভাব ছিল, কিন্তু ভিক্ষা ছিল না। আরে চান্দাবাজি তো দূরের কথা, ভিক্ষাটা করা, চাইয়া নেওয়া জায়েজ আছে, চাওয়া, কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে, ভিক্ষা করা জায়েজ আছে, কিন্তু নবীজির সমাজের মধ্যে ভিক্ষা ছিল না। কারণ কেউ যদি ভিক্ষা করে তাহলে মানুষের কাছে চাওয়া হয়। আল্লাহর পছন্দ হলো বান্দার সব চাইবো কার কাছে?
কি কি কারণ আল্লাহর কাছে চাওয়ার? অনেকগুলো না বলে কয়েকটা বলি। আল্লাহর চাইতে নিকটে আমাদের আর কেউ নাই। এ কারণে ভিক্ষাবৃত্তি জায়েজ থাকলেও করার সুযোগ নাই। চামু কার কাছে? আল্লাহর কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর একটা বিষয় হলো, আমি যার কাছে যা চাবো এটা দেওয়ার যোগ্যতা তার নাও থাকতে পারে। আমি বাসা থেকে বের হয়েছি, এক ভিক্ষুক আমার কাছে 500 টাকা চাইছে। আমি বললাম নাই। কয়, হুজুর বিশ্বাস হয় না আপনার কাছে টাকা নাই। আমি বললাম, আছে, কিন্তু এখন মানিব্যাগ আনি নাই, কাছে নাই। সুতরাং তোমার যদি পাইতে হয় আমার সাথে আমার বাসায় চলো, গেলে অথবা মাদ্রাসায় চলো, দিব। এই যে একটা অক্ষমতা, এটা আমার আছে, কিন্তু এমন কোনো অক্ষমতা আল্লাহর নাই যে বলবে যে বান্টি নাই, পকেট খালি নাই। আপনি আপনার বন্ধুর কাছে কিছু চাইলেন, তো তিনি বলল, দোস্ত এই জিনিস তো একটাই আছে আমার কাছে, অন্য কিছু নাও, এই বইটা একটাই আছে, এটা দেওয়া যাবে না। তার মানে আপনার আমার ভান্ডারটা খুব ছোট, এটা কাউকে দিলে কাউকে দেওয়ার উপায় নাই, বাজেট ফেল। কিন্তু একজন দাতা যার অক্ষমতাও নাই, যার ভান্ডার ছোট না, যার ভান্ডার মহান ভান্ডার, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন। আর তিনি আমাকে সব দিতে সক্ষম। আমার ক্ষমতা লাগবে, তাও কে দিবেন? তিনি। সুলাইমানকে কে দিয়েছেন? আমার খাদ্য লাগবে, দিবেন কে? তিনি দিবেন, তার কাছেই রিজিক। আমার ছেলে লাগবে, দিবেন কে? তিনি। মানুষ অক্ষম, কিন্তু আল্লাহ সক্ষম। মানুষ যে অক্ষম, এগুলো তো জালেমদেরকে দেখলে বোঝা যায় অক্ষম। যেমন হাসিনা, একে দেখলে বোঝা যায় মানুষ কি সক্ষম না অক্ষম। জোরে আওয়াজ করে বলেন। আওয়ামী লীগ সব নেতারা, এদের এখন দেখলে বোঝা যায় সক্ষম না অক্ষম। অক্ষম। মানুষ কি আসলে অক্ষম। মানুষ যদি সক্ষম হইতো তাহলে যা ইচ্ছা করতো তা করতে পারতো। হ্যাঁ, কিছুদিন আল্লাহ তাআলা ছাড় দেয়, দেখি তুই কদ্দূর যাস, কিন্তু ছেড়ে দেয় না। ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সে মনে করে আমি সব পারি, এটাও পারবো। আল্লাহ তাআলা এক সময় দেখা যায় তুই আসলে পারস না, তুই এটা বুঝোস না। সব কিছু একজন পারেন, তিনি কে?
ক্ষমতা সব জায়গায় চলে না। এক সময় যায় মানুষের অচল হালত এসে যায়, কারণ মানুষ অক্ষম। সকল ক্ষমতা, সকল ক্ষমতা একজনার কাছে, তিনি হলেন আমার আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি আমার এমন আল্লাহ যিনি সব কিছুর উপরে কাদের মতলক, সব কিছু করতে সক্ষম। এমন ক্ষমতা একজনার, তিনি হলেন আল্লাহ। আমি মাঝে মাঝে চিন্তা করি যে হাসিনা যদি এই 5 তারিখে যদি তার সক্ষমতাকে প্রকাশ করার চেষ্টা করত, গেলাম না, বসে থাকলাম গণভবনে, দেখি কে সরায়, যদি খালি ক্ষমতা দেখানোর চেষ্টা যদি করত, তাইলে কি যে হইতো, এইটা অনুভব করার জন্য যখন গণভবনের পাশ দিয়া গাড়ি যায় আর আসে না, তখন দেয়াল তাকায় দেখি যে ডবল ইটের দেয়াল, ইট নাই, ডান দিকেও নাই, বাম দিকেও নাই, উত্তরে নাই, দক্ষিণে নাই, পূর্বে নাই, পশ্চিমে, সব দিকের ইট খুইলা লয়ে গেছে। তখন চিন্তা করলাম, হাসিনা যদি খালি ওই দিন সক্ষমতা দেখায়া গণভবনে বসে থাকতো, তাহলে ছাত্র জনতা তার গণভবনের ইটগুলো যেমন খুলে নিয়েছে, তাকে কাছে পেলে তার গায়ের চামড়া খুলে ফেলতো, চামড়া খুলে নিত। কারণ সক্ষম, সক্ষম একমাত্র একজন, তিনি কে? মানুষ বলতে সব অক্ষম, আমি অক্ষম, আপনি অক্ষম, আমরা এখানে যারা আছি প্রধান অতিথি সহ সবাই অক্ষম, এমনকি মোদি দাদু অক্ষম, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প কি? হ্যাঁ, কথা বলেন, ট্রাম্প কি অক্ষম? আল্লাহ তাআলা বান্দা যে অক্ষম, এটা কিন্তু আল্লাহ তাআলা ডেইলি বান্দাকে বুঝায় যে তুই কিন্তু অক্ষম। তারপরেও বান্দা বুঝবার চায় না, কয় আমি আবার আইতাছি। ডেলি বুঝায় কেমনে? আমাদের এক মুরব্বী বলছে যে যে কয়বার তোমার পেশাব আসবে আর যে কয়বার তোমার বাথরুম আসবে, ওই কয়বারই তোমাকে বোঝানো হচ্ছে তুমি অক্ষম। তোমার যে হাগু চাপলো আর মুতু চাপলো আর যে দৌড় দিলা, চেয়ারে বসে থাকার কায়দা নাই, এসি ঘরে থাকার কায়দা নাই, দুর্গন্ধ একটা জায়গায় যায় যে বসলা তুমি, এমন জায়গায় যায় তোমার বসে পড়তে হয় যেখানে তুমি সচরাচর বসো না। ভদ্র মানুষ সচরাচর বসো না, কিন্তু রাস্তায় তেলের পাম্পে এমন বাথরুমে তোমার কখনো টয়লেটও করতে হয় যেখানে অপারগ হয়ে তোমাকে বসে যেতে হয়। আমাদের মাদ্রাসার ছাত্ররা যখন ছুটি নেয় তখন কখনো এক আঙ্গুল দেখায়, কখনো দুই আঙ্গুল দেখায়। এক আঙ্গুলের মানে হলো আমি এক কাজ করব, শুধু শিশু করব, পেশাব করব। আর দুই আঙ্গুলের মানে হলো কাম দুইটা। পৃথিবীর কোনো মানুষ এমন নাই যে বলবে যে আমার হাগা এসেছে, আমি শুধু হাগু করব, মুতু করব না। যতই ক্ষমতার জোর দেখাক, এক ফোঁটা পানির স্রোত এটাকে দমায় রাখতে পারো না, আর 17 কোটি মুসলমানের স্রোত থামাইতে চাও, এক ফোঁটা পানির স্রোত থামাইতে পারো না। এটা হলো মানুষের অক্ষমতা। সুতরাং বুঝে থাকলে বলুন, সক্ষম একমাত্র একজন, তিনি কে? সারাপা আজজি হোনে, সারাপা আজজি হোনে নিবন্দা কর দিয়া হামকো, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। মানুষের জীবনটা অক্ষমতা দিয়ে ভরা, এ কারণে সক্ষম মালিক যিনি আছেন তিনি হলেন আল্লাহ। এ কারণে প্রত্যেকটা মুমিনের দায়িত্ব সে সব সময় চাইবে কার কাছে? জোরে বলেন, তো জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।